আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তো বাতিজা কি অবস্থা, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ কাকা ভালো। নামাজটা কি পড়া হয়েছে?
আরে বাতিজা আর কইও না দুঃখের কথা, ওই বাত কাম করে লাগে না একখানা বউয়ের আগে ক্যাকু ক্যাকু শুরু করে দে। সেগুলো যদি কই যায় নামাজ হইতাম যামু, ইয়ার দিন দিন কব যে আরে কামে নয় বেলে আর।
আরে কি বলেন, আমাদের সমাজে তো এরকম লোক থাকার কথা না। আপনি যাদের বাড়িতে কাজ করতে গিয়েছেন ওরা কি মুসলিম না?
হ্যাঁ মুসলিম।
তাহলে তো ওনারা আপনাকে বাধা দেওয়ার কথা না। হয়তো আপনার নিয়ত ঠিক ছিল না যে আপনি নামাজ পড়েন, এরকম কোনো নিয়ত আপনার ছিল না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নামাজ শুম। আর বাতিজা থাকো, গোসল করতে হবো, কাম করছি তো।
আসসালামু আলাইকুম কাকা, নামাজ পড়ছিলেন নে?
ওয়ালাইকুম আসসালাম। হোম হোম সমস্যা নাই, যাও, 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 বাদ দাও। রে বাতিজা তাড়াতাড়ি করছা, আঞ্জি নেই যেত।
কাকা চলো নামাজ হই।
ওটা দেরি যাও, বাজে দেরি যাবো, হার যা যা বাজে দেরি যাবো।
আয় আইয়েন, আমি আইয়েন, আয় নামাজ হই।
আচ্ছা যা যা, কথা কইস না এটা।
আহ, কাকা আসেন নামাজটা পড়ে নেন, এখন তো আর সমস্যা নেই, এটা তো মসজিদের কাজ। আসেন নামাজটা পড়ে নেন।
আরে বাতিজা আর কইও না, কামে গেছে আঞ্জি করতে হতো, আন্দার রোজা আর কামে করতে পারি না।
আহারে কাকা, আপনার কাছে দেখতেছি তো আখিরাত থেকে দুনিয়াটা বেশি প্রিয় হয়ে গিয়েছে। না হয়তো আপনার প্রয়োজন ছিল নামাজটা আগে আদায় করে নেওয়া। ওই দিন তো আপনি মালিকের অজুহাত দিলেন, তাহলে আজকে আজকে কি সমস্যা? আজকে তো এটা মসজিদের কাজ, আসেন নামাজটা পড়ে নেন। কাকা একটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়াটা আপনার জন্য চিরস্থায়ী না। এই দুনিয়ার মায়া ত্যাগ করে আপনাকে অবশ্যই কবরে চলে যেতে হবে। কবরে শুধু আপনার নেক আমলগুলোই কাজে আসবে, আর কোনো কিছুই আপনার কাজে আসবে না।
ইনশাল্লাহ বাতিজা, এখন একটু সমস্যা আছে, একটু ফর ফর নেই।